নমস্কার, আমার পুরুলিয়া ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজ আপনাদের কাছে এসেছি আমাদের আপনাদের জনপ্রিয় একটি অনুষ্ঠান নিয়ে। সেটি হলো শিক্ষা চিকিৎসা সম্পর্কিত যে আপনাদের সমস্যাগুলি থাকে, মানুষের যে জানার বিষয়গুলো থাকে, সেগুলো যতটা সম্ভব আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। আমাদের সঙ্গে আজ রয়েছেন প্রখ্যাত ক্যান্সার চিকিৎসক ডক্টর অর্ণব চক্রবর্তী। বর্তমানে তিনি দুর্গাপুর মিশন হাসপাতালের সঙ্গে যুক্ত এবং পুরুলিয়াতে তিনি নিয়মিত আসেন ক্যান্সার রোগীদের সেবায়, বলা যেতে পারে সেবায়। তো আজ আমরা জানবো তার কাছ থেকে, এবং যদি আপনাদের আমাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পরামর্শ দেবেন কি করা যেতে পারে। ডাক্তারবাবু, আপনাকে নমস্কার, স্বাগত আমার পুরুলিয়াতে। প্রথমেই আমরা জেনে নেব, আগে তো বলা হতো ক্যান্সার নো অ্যান্সার, এখন আপনি বলছেন K N O W no, no cancer, N O no cancer, মানে ক্যান্সার সম্বন্ধে জানলেই ক্যান্সার হবে না।
হুম, এক্স্যাক্টলি।
তো এখন কি অবস্থাটা একটু বলুন, ক্যান্সার রোগের কতটা চিকিৎসা আপনার প্রতি পেতে?
তো উম, মানে নো ক্যান্সার নো ক্যান্সার মানেটা হচ্ছে যে ক্যান্সারকে জানুন, তাহলে আপনি ক্যান্সারকে হারাতে পারবেন। প্রথম কথা, ক্যান্সার হওয়াটা কারোর হাতে নেই। ক্যান্সার হলে কি করতে হবে বা কত তাড়াতাড়ি সেটা থেকে নিরাময় পাওয়া সম্ভব, সেটা হচ্ছে মূল বক্তব্য। গত মানে আমি বলছি দশ বছর আগে পশ্চিমবঙ্গে total number of cancer cases ছিল মাত্র ফিফটিন টু টোয়েন্টি থাউজেন্ড, পনেরো থেকে কুড়ি হাজার। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে নোটেড ক্যান্সার কেস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার বছরে। শুধু যদি পুরুলিয়া জেলার কথা বলি, তাহলে এই বছর ডায়াগনোসিস হয়েছে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে এখন অবধি শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্টে মোর দেন বারো হাজার লোক আছে যারা হচ্ছে ক্যান্সারে আক্রান্ত কিন্তু হয়েছে, এটা নথিভুক্ত। তো এবার আমরা ক্যান্সারকে কি করে জানবো? আগে বলা হতো যে ক্যান্সার হলে তার কোনো নিরাময় নেই। আমি কিছুক্ষণ আগে একজন পেশেন্ট দেখলাম যার হচ্ছে মুখে এত বড় একটা বড় ঘা হয়ে আছে, সে মানুষটা পাঁচ ছ মাস ধরে ভুগছে। তো তিনি পাঁচ মাস কিন্তু কবিরাজি ডাক্তারের কাছে গিয়ে কবিরাজি খাইয়েছে। তো এটা কিন্তু উদ্দেশ্য নয়। আমি যেমন বহুবার বলি, আমি জেনারেলি এটা করার চেষ্টা করি যে মানুষ যত তাড়াতাড়ি ক্যান্সার সম্পর্কে তার সিমটম সম্পর্কে জানে। তো মুখের ক্যান্সার, যে কোনো ঘা, যে কোনো ফোলা, এটা যদি তিন মাসে তিন সপ্তাহের বেশি থাকছে, স্তনে কোনো ঘা, কোনো ফোলা যদি তিন সপ্তাহ বেশি থাকছে, যদি কোনো নিপল থেকে বা বোটা থেকে ডিসচার্জ হচ্ছে, আপনার বমি হয়ে যাচ্ছে কন্টিনিউয়াস যেটা তিন সপ্তাহে ঠিক হচ্ছে না, পেচ্ছাপ লাল হচ্ছে, পেচ্ছাপের সাথে রক্ত আসছে, বা হচ্ছে আপনার একদম ছোট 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 ক্লট মানে দানার মতো পেচ্ছাপের সাথে বেরোচ্ছে, পায়খানার সাথে রক্ত আসছে, পায়খানার সাথে সব রক্তই কিন্তু ক্যান্সার নয়, পাইলস হচ্ছে কমন রিজন, কিন্তু এইটা যদি পাইলসটাকে আমরা দেখে, ধরুন ডাক্তারবাবু আপনার পায়খানা রাস্তায় রক্ত পড়লো, ডাক্তারবাবু দেখলেন, দেখে যদি কোনো একটা মাস ফিল করেন, সেটা কিন্তু ক্যান্সার হতে পারে। তো এরকম কিছু কিছু জিনিস আছে সেটা ডিনোট করে ক্যান্সার। তাহলে মুখের ফোলা, মুখের ঘা, যে কোনো রকম শরীরে ঘা এবং ফোলা যেটা তিন সপ্তাহ বেশি থাকছে ওষুধপত্র খাওয়ার পরেও, প্রপার কোনো অঙ্কোলজিস্টের কাছে গিয়ে আগে ইয়ে করুন, দেখান, ডাক্তারবাবু নিজেই বলবেন কখন বায়োপসি করতে হবে বা অন্য কোনো টেস্ট কিছু করতে হবে। তো এই সিমটম সম্পর্কে জানাটা খুব জরুরি। যেদিন আমরা এই সিমটম সম্পর্কে কি কি হতে পারে, ক্যান্সারের লক্ষণ কি, এইটা যেদিন জেনে যাব সেদিন কিন্তু আমরা তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাব। অ্যান্ড হ্যাঁ, সত্যিকারে এই মানে গাছগাছড়া কবিরাজি খেয়ে কিন্তু ক্যান্সার অ্যাটলিস্ট ঠিক হয় না। তো একমাত্র ট্রিটমেন্ট মডার্ন মেডিসিন দিয়ে, মডার্ন মেডিসিনই এটাকে ঠিক করতে পারে। তো মডার্ন মেডিসিনের ডাক্তারদের সাথে, আমাদের মতো অঙ্কোলজিস্টদের সাথে এসে তাড়াতাড়ি দেখা করতে হবে। তো আর্লি, তো যদি আমি ধরে নিচ্ছি তাড়াতাড়ি আসছে, তো আর্লি ডিটেকশন করা পসিবল। আমার কাছে এলে অ্যাটলিস্ট আমি একটু এনশিওর করতে পারি যে তার কোনো বায়োপসি আমি যদি নিচ্ছি, ধরুন আজকে ওপিডিতে আউটডোরে কোনো একটি পেশেন্ট এসেছে, আমি তখনই আউটডোর বেসিসেই বায়োপসি নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমি রিপোর্ট দিয়ে দিতে পারবো মোস্ট অফ the patients. চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দিলেই তারপরের প্ল্যান অফ অ্যাকশনটা ঠিক হয়ে যাবে। সিটি স্ক্যান দু ঘন্টা লাগে, দু ঘন্টার মধ্যে আমি দেখে নিতে পারবো, রিপোর্টের জন্য আমি ওয়েট করি না। তো বুঝতেই পারছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা পেশেন্টের ডায়াগনোসিস প্লাস এরপর কি করতে হবে, কারণ ক্যান্সারের ক্ষেত্রে সময়ের মূল্যটা অনেক বেশি।
ট্রিটমেন্ট। হুম।
তো এই যত তাড়াতাড়ি আমি এই এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ডিসিশনটা নিতে পারবো, ঠিক পরের দিনই হচ্ছে আমরা অপারেশন করি বা কেমোথেরাপি যেটাই হোক আমরা শুরু করে দিতে পারবো। তো বাহাত্তর ঘন্টার মধ্যে যেদিন পেশেন্ট প্রথম আমার কাছে এলেন, তার থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সবকটা জিনিসই শুরু করে দেওয়া, ট্রিটমেন্ট শুরু করে দেওয়া পসিবল।
তো মানে এটা কি মেডিসিনের দ্বারা কখন কিওর হবে সম্ভব, নাকি অপারেশন মাস্ট?
না দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে অপারেশন মাস্ট, কিন্তু হ্যাঁ কিছু কিছু ক্যান্সার আছে যেগুলো হচ্ছে কেমোথেরাপি দেওয়ার পর আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ চলে যাচ্ছি। ধরুন কোনো এখন যেমন এসছে রেকটাল বা হচ্ছে পায়খানা রাস্তার ক্যান্সারের জন্য, তো আমরা কিছু কেমোথেরাপি ফলোড বাই কিছু রেডিয়েশন দেওয়ার পর আমরা তাকে ওয়েট অ্যান্ড ওয়াচে রাখতে পারছি। কম বয়সী কোনো ছেলে, সে চাইছে যে আমার অপারেশন যেন না হয়, কেমো দেওয়ার পর তার পুরো টিউমারটা একদম চলে গেছে, এখনো আমরা অপারেশন এটাতে করছি, হয়তো ভবিষ্যতে হতে পারে অপারেশনের দরকার নেই, কিন্তু ওটা পুরো মিলিয়ে গেল। যদি কোনোদিন হয় আবার, তখন আমরা অপারেশনটা করব। কারণ অপারেশন এখনো অবধি আমাদের ধারণা অপারেশন করলেই কিন্তু পুরোটা নির্মূল হওয়া পসিবল।
আরেকটা বিষয়, মানুষের মধ্যে ধারণা আছে ক্যান্সার মানে সে বিপুল ব্যয়সাধ্য, প্রচুর টাকা খরচ করতে হয় ক্যান্সার চিকিৎসার জন্য। এখন কি সাধারণ মানুষের সাধ্যের মধ্যে সেটা সম্ভব হয়?
দেখুন, প্রথম জিনিস আমি এখানে দুটো জিনিস তুলে ধরবো। এক হচ্ছে যে আমাদের বিভিন্ন রকম স্কিম আছে, গভর্নমেন্ট স্কিম আছে, যারা সরকারি চাকরি করেন তাদের স্কিম আছে, কিছু বীমা আছে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে কিছু হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ট্রাটার মানুষ যখন আমাদের কাছে আসেন, একদম খুব দরিদ্র থেকে শুরু করে একদম খুব ধনী মানুষ অব্দি, সবার ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টের জন্য এই সমস্ত স্কিমের ভরসা, মানে স্কিমের সাহায্য নেওয়া হয়। এবার ধরুন কারোর যদি কোনো স্কিমে কাজে লাগছে না, তখন কি হবে না, লোকাল আমাদের যিনি বিধায়ক আছেন তাকে বলে, আপ কোনো পেশেন্ট এলেন আমার কাছে, আমি পুরো প্রেসক্রিপশনে এই অপারেশন লাগবে, এত টাকা খরচা হতে পারে, এই সমস্ত কিছু মিলিয়ে এটা উনি যাবেন তার বিধায়কের কাছে, দিয়ে চিফ মিনিস্টার ফান্ড বা প্রাইম মিনিস্টার ফান্ডে অ্যাপ্লাই ক্যান্সারের জন্য করতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। সেকেন্ড, না, হতাশ হওয়ার একদম কিছু নেই।
মানে হতাশ হওয়ার কিছু নেই।
সেকেন্ড, আমি আরেকটা জিনিস বলবো যে যেভাবে ক্যান্সার বাড়ছে, দু হাজার পঁয়ত্রিশ সালে দাঁড়িয়ে এটা প্রেডিকশন করা হচ্ছে হার্টের রোগের থেকেও ক্যান্সারের রোগ কিন্তু বেশি হবে, ক্যান্সারের রোগীর সংখ্যা বাড়বে। তো আমি সবাইকে যারাই দেখছেন, আমি সবাইকে কিন্তু একটা জিনিস খুব রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই ব্যাপারটাতে একটু নজর দেন। কারণ একশো জনের মধ্যে এখন দেখা যাচ্ছে পঞ্চাশ জনের হার্টের রোগ হচ্ছে, একশো জনের মধ্যে দশ জনের হচ্ছে ক্যান্সার হচ্ছে। তো এই দশ জন কিন্তু বেড়ে আগামী দশ বছরে এটা বেড়ে কিন্তু পঞ্চাশ ক্রস করে যাবে। তো এটার জন্য কিন্তু এখন থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে।
এটার জন্য দায়ী কে? মানে এই যে ক্যান্সার বলছেন স্প্রেড করবে, আরো বাড়বে, এটার জন্য দায়ী কি মানুষের ফুড হ্যাবিট না অন্য কিছু?
দেখুন, আগে অনেক রকম জিনিস হয়, এক ফুড হ্যাবিট হয়, একটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর হয়, এই আকাশ বাতাস, কলকারখানা, এই যা দূষণ হচ্ছে বাংলা কথা, সেই দূষণগুলো দেয়। এবার এখন আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে দাঁড়িয়ে মানুষ তাও বলতো যে আমি ফ্রেশ খাবার দাবার আমি নিজের জমিতে ইয়ে করছি, ফ্রেশ খাবার দাবার আছে। তো এখন যদি আপনি বাড়িতে নিজের জমিতেও যদি আপনি কোনো ফসল ইয়ে করছেন, ফসল লাগাচ্ছেন, সেটাতেও তো রাসায়নিক যাচ্ছে।
হুম,
কোনো জিনিসই এখন আর একদমই মানে সাদা নেই, সবকিছুতে কিছু না কিছু ভেজাল আছে। উপরন্তু এর নাম্বারটা বাড়ার আরেকটা কারণ হচ্ছে, আজ থেকে চল্লিশ বছর আগে জেনেটিক ক্যান্সারের নাম্বারটা কম ছিল, তো আমাদের দুটো জেনারেশন আগে ধরুন দশ জনের মধ্যে একজনের জিনগত কারণে ফ্যামিলি থেকে জিন যেটা ক্যান্সার বহন করছে সেই কারণে হচ্ছে ক্যান্সার হতো।
হুম
তো স্বাভাবিকভাবেই দুটো জেনারেশন আগে এরকম হতো, তাহলে দুটো জেনারেশন পেরিয়ে গেছে, সেই মানুষটা যার জিনটা ছিল পজিটিভ, তিনি আরো হয়তো চার পাঁচজন বাচ্চা হয়েছে তার আমাদের আগের জেনারেশনে, এখন তাদের প্রত্যেকে দুটো দুটো বাচ্চা হয়েছে।
হুম হুম
তাহলে অলরেডি আপনি দেখুন ওই জিনটা একজন থেকে দুই, একজন থেকে চারজন, চারজন থেকে দুজন জন আটজন, মানে অলরেডি তেরো জনের মধ্যে কিন্তু চলে গেছে। তাহলে এইভাবেও কিন্তু নাম্বারটা বাড়ছে, তো জেনেটিক নাম্বারও কিন্তু বাড়ছে। এর থেকে বাঁচার উপায় হচ্ছে প্রথমেই জেনেটিক টেস্টিং করানো, যেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জেনেটিক টেস্টিং করিয়ে আপনার সেই জিনটা পজিটিভ কিনা আছে কিনা সেটা জেনে নাও। সেটা জেনে নিলেই আপনি কিন্তু যদি থাকে তাহলে একটা ছোট্ট সার্জারি করে জিনিসগুলোকে ঠিক করে নেওয়া যেতে পারে, বা কোনো ক্ষেত্রে ওষুধপত্র দিয়েও জিনিসটা কন্ট্রোল করা যেতে পারে।
তার মানে একেবারে হতাশ হওয়ার মতো কিছু নেই।
না, আমি বারবার বলবো জানুন, জিনিসটা জানুন। মানুষের ভয় তাতে বেশি হয় যেটা মানুষ কম জানে। তো এটা নিয়ে পড়াশোনা করুন। প্রত্যেকটা ওয়েবসাইটে, মোবাইলে, বিভিন্ন জায়গায় সবার হাতে হাতে এখন মোবাইল, তো মোবাইলে এদের সমস্ত গাইডলাইন আছে। এই গাইডলাইন অনুযায়ী কিন্তু আমাদের ট্রিটমেন্ট হয়। আমি এখানে পুরুলিয়াতে বসে যে অপারেশনটা করবো বা যে গাইডলাইন অনুযায়ী ট্রিটমেন্টটা করবো, ওইখানে কিন্তু ইউএসএ তে বসে, একটা পেনসিলভেনিয়াতে বসে কোনো একটা মানুষ সেই গাইডলাইন অনুযায়ী ট্রিটমেন্টটা করবে। এই গাইডলাইন সমস্ত দেশের ক্ষেত্রে ইউনিফর্ম, তো সমস্ত বিশ্বের মানুষ একই রকম তাদের ট্রিটমেন্ট পাওয়া উচিত। কিন্তু এখানে আমাদের হয় না কেন? কারণ আমাদের লোকজন একটু লেটে প্রেজেন্ট করে। এই জিনিসটা যেদিন হবে যে মানুষ তাড়াতাড়ি আসতে শুরু করবে, সেদিন কিন্তু ক্যান্সার একটা অবশ্যই এই দুরারোগ্য ব্যাধিটা নিরাময়যোগ্য ব্যাধিতে পরিণত হবে। যত আর্লি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, তার মানে যে যখনই কোনো রকম সমস্যা বলছে তখনই চিকিৎসকের কাছে আসতে হয়।
একদম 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 কোনো লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। যে কোনো যদি ভালো হয় তো খুবই ভালো। আমি টেস্ট করে দেখলাম একটা মানুষকে যে না তার কিছু নেই, এই যে বলবো আমি, তিনি নিশ্চিন্ত হয়ে গেলেন।
হুম।
আর তিনি যদি আমার কাছে না আসতেন, মনের ভেতর ভেতর একটা চলতে থাকতো যে এটা তো কিছু একটা হতে পারে।
আমাদের রাজ্যে এখন নিরাময় হওয়ার হারটা কেমন?
দেখুন, নিরাময় হওয়ার হারটা আগের থেকে আমি বলবো একটু ভালো হয়েছে। যেমন একটা জিনিস আমি বলি, ব্রেস্ট ক্যান্সার আগে হতো, ব্রেস্ট ক্যান্সারের নাম্বার প্রচুর বেড়েছে।
হুম
লাস্ট দশ থেকে পনেরো বছরে ব্রেস্ট ক্যান্সারের সংখ্যা অনেকটা বেড়ে গেছে এবং এটা প্রেডিক্ট করা হচ্ছে আগামী দশ বছরে প্রতি পাঁচ থেকে ছজন মেয়ের মধ্যে একজন ব্রেস্ট রিলেটেড কোনো ডিজিজে আক্রান্ত হবে।
হুম
তো এখন কি এই যে বারবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা ধরুন নিউজে সব জায়গায় একটা পিঙ্ক অক্টোবর বলে একটা ব্যাপার ছড়ানো হয়েছে, যে গোলাপি রিবন পরে সবাই ঘুরছে, তো ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে অনেকেই একটু সচেতন হয়েছেন।
হুম হুম
কোনো সামান্য ছোট প্রবলেম হলেও না ওনারা কিন্তু ডাক্তারের কাছে আসছেন। একশো জনের মধ্যে নব্বই জনেরই কোনো প্রবলেম থাকছে না, কিন্তু তারা এসে দেখাচ্ছেন, নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরছেন। যে দশজন এলেন, যে দশজন ধরা পড়লো তার তো আর্লি ডিজিজ, মানে তার খুব ছোট অবস্থায় ধরা পড়েছে, তার মানে সেটাও হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল হয়ে যাবে।
বাহ, মানে সচেতনতার ফল আমরা পাচ্ছি, পেতে শুরু করেছি।
একদম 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 একদম। আসুন, নিজে বুঝুন যে ট্রিট মানে লক্ষণ কি হতে পারে, সেই লক্ষণগুলো হলে ডাক্তারের কাছে দেখান, যে কোনো পাশ করা ডাক্তারবাবুর কাছে দেখান, তিনি গাইড করে দেবেন যে অ্যাকচুয়ালি আপনাকে কি কি করতে হবে। তো এটা খুব জরুরি। আর এইভাবেই কিন্তু বিশ্বের বাকি সমস্ত দেশ ক্যান্সারের নাম্বারটা কমিয়ে আনতে পেরেছে, বা যে ক্যান্সারগুলোকে দুরারোগ্য বলা হতো সেগুলো কিন্তু ট্রিট করে কিউর করা যাচ্ছে।
দেখুন, ডাক্তারবাবু নিজেই বলছেন আসুন, এসে অন্তত নিজের সমস্যার কথা জানান, পরীক্ষা করেন।
একদম।
ক্যান্সার এখন অধিকাংশ ক্ষেত্রে কিউরেবল, সুতরাং আমরা আশা করব সমস্যা হলেই আপনারা পরামর্শ করুন। ডাক্তার অর্ণব অর্ণব চক্রবর্তী, তিনি আমাদের পুরুলিয়ায় বসছেন ট্রাইডেন্ট মেডিকেলে, সেখানে আসবেন, দেখা করবেন। এবং যদি মানুষের আমাদের এই এপিসোড ভালো লাগে তাহলে আমরাও নিজেদেরকে ধন্য মনে করব। নমস্কার।